তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। সেটিং এমন একটা জিনিস, যদি তুমি অফ করে খেলো তাহলে বাকি দশটা প্লেয়ারের মতো ভালোভাবে খেলতে পারবে না, কারণ গুরুত্বপূর্ণ সেটিং কি কি সেটাই তুমি ঠিকমতো জানো না, তার জন্য বন্ধ করে রেখেছো। কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ পাঁচটা গেম সেটিং এবং পাঁচটা মোবাইলের সেটিং দিব। হ্যাঁ, ঠিক শুনেছো, পাঁচটা মোবাইলের সেটিংও দিব, কারণ তুমি গেম খেলো মোবাইল দিয়ে, যদি মোবাইলের সেটিং না করো তাহলে তো কোনোভাবেই হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যারা আমার এই দশটা সেটিং অন করবে তাদের ফোন আগে থেকে অনেক ভালো চলবে, প্লাস গেম প্লেও উন্নতি হবে। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না টানি শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমার অনেক অনেক লাভ হবে। আর যাদের মোবাইলে আগে থেকে ভালো চলতেছিল গেম, কোনো সমস্যা হচ্ছিল না, তারাও কিন্তু ভিডিওটা দেখিও, কারণ হচ্ছে আজকের এই ভিডিওটা দেখি সেটিংগুলো যদি করো তাহলে পারফরমেন্স আগে তো ভালো ছিল, এখন আরও ভালো হয়ে যাবে, তার গ্যারেন্টি কিন্তু আমি দিচ্ছি তোমাদেরকে। তো বেশি কিছু না, ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবা, আর এইরকমই গুরুত্বপূর্ণ tips and tricks related video পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা, কারণ এইরকমই গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিও তোমাদের জন্য আমি সবসময় নিয়ে আসি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম সেটিংগুলো হবে গেম থেকে, গেমের নাম্বার ওয়ান সেটিং, তারপরে আমরা যাব মোবাইল সেটিংয়ে। সবগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো ভালোভাবে দেখবা। শুরুতেই তোমরা চলে আসবা আমার মতো ডিসপ্লে সেটিংয়ে। এখন ডিসপ্লে সেটিংয়ে আসার পরে তোমাদের গেমের মধ্যে যাদের ভালো ডিভাইস আছে তারা তো ভাই আলট্রা স্ট্যান্ডার্ড যেটাতে খেলো না কেন তোমরা কিন্তু স্মুথ অথবা স্ট্যান্ডার্ডে খেলার চেষ্টা করবা। আমার ডিভাইস কিন্তু বলতেছে আমি আলট্রাতে খেলতে, কিন্তু আমি খেলবো না, কারণ হচ্ছে ভাই দরকার নেই, মোবাইলে অনেক হিট করবে আর গান অনেকটা রিকয়েল করে আলট্রাতে খেললে, যেটা তোমরা বুঝবা না এত সহজে। আর বিশেষ করে এফপিএস, এফপিএসটা কিন্তু তোমরা অলওয়েজ হাই রাখবা, হাই। তোমাদের দুই জিবি তিন জিবি চার জিবির মোবাইল হইলেও এফপিএস অলওয়েজ কিন্তু হাই রাখবা। এখন ভালো কথা, তোমরা কে কয় জিবির মোবাইলে খেলো তা কিন্তু সত্যি সত্যি আমাকে কমেন্ট করে জানাও, আমিও দেখবো কে কয় জিবির মোবাইলে খেলে। দুই নাম্বার সেটিংটা হচ্ছে ব্রাউজার ক্যাশে। তোমরা কিন্তু এইটা দেখতে পাচ্ছ, এই সেটিংটা কিন্তু তোমরা অনেকে লক্ষ্য করো না, এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। তোমাদের এই সেটিংটার মধ্যে এসে তোমরা কিন্তু এটাকে ক্লিয়ার করে দিবা। এইটা যখনই তোমরা ক্লিয়ার করবা তোমাদের গেমের মধ্যে ব্যাকগ্রাউন্ডে যত রকমের ময়লা ফাইল জমা হবে ওগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, যেটা করলে তোমার গেম কিছুটা ফ্রেশ হবে। আর তার সাথে তোমাদের অনেকের নেটওয়ার্ক ইউটিউবে বা অন্যান্য জায়গায় ভালোই চলে, কিন্তু গেমে আসলে নেটওয়ার্ক সমস্যা দেয়। তো তোমরা তখন কি করবা, তোমরা এখানে রিপোর্টে নেটওয়ার্ক ইস্যু এখানে আসি দুই থেকে তিনবার রিপোর্ট করে দিবা, তাহলে গারিনার কাছে যাবে এবং ওরা এই বিষয়টাকে খুবই তাড়াতাড়ি ঠিক করে দিবে। তারপরে সেটিংটা হচ্ছে নেটওয়ার্ক সেটিং অপটিমাইজেশন। এটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একদম সবাই নিচে আছে অপটিমাইজেশন নামে। এটা যাদের অফ থাকবে তারা কিন্তু এই সেটিংটাকে মনে করে অবশ্যই অন করে দিবা। অনেকের কিন্তু এই সেটিংটা অফ থাকে, তোমরা কিন্তু অবশ্যই অন করে দিবা। এখন এটা অন করলে তোমার গেমের নেটওয়ার্ক কিন্তু স্টেবল থাকবে, up down up down ping যখন আপ ডাউন করে তোমার নেটওয়ার্ক ভালো, তারপরে আপ ডাউন করে, এটা সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এখন আমাদের চার নাম্বার সেটিংটা হচ্ছে ঠিক এই জায়গায় ইন ম্যাচে আসার পরে তোমরা কিন্তু একটা ভাইব্রেশন নামের একটা সেটিং দেখতে পাচ্ছ। এইখানে এগুলো কিন্তু তোমাদের অনেকের ঠিক এইভাবে অন থাকতে পারে। এখন এইটা যদি অন থাকে ভাই, সাথে সাথে সব অফ করে দাও, এ টু জেড ভাইব্রেশন সব কিন্তু অফ করে দিবা।
কারণ হচ্ছে গেমের মধ্যে যখন ভাইব্রেশন করবে তোমার মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হবে এবং তার সাথে তোমার এফপিএস অনেক ড্রপ দিবে। আর হ্যাঁ ভাই, মোবাইল গরম হয়ে যাবে, মানে বলতে গেলে পুরো একটা ফালতু সেটিং এগুলা, যার কারণে যারা ভাইব্রেশন অন রাখছো এ টু জেড কিন্তু অফ করে দিবা, গেমের পারফরমেন্স আগে থেকে অনেক ভালো পাবা। আশা করি আমার দেখানো এই সেটিংগুলো তোমরা করবা। এবং আমাদের লাস্ট এবং ফাইভ নাম্বার গেম সেটিংটা হচ্ছে, তোমরা এই যখন ড্রেস প্যাকে আসবা, তোমাদের বাসায় ওয়াইফাই আছে তাই বলে তোমরা সব কিছু ভাই ডাউনলোড করে রাখো এমনটা করিও না। প্রয়োজনীয় যে সকল ম্যাপ এবং মুড যেগুলো তোমার দরকার সেগুলো কিন্তু ডাউনলোড করে রাখতে পারো। আর বিশেষ করে ড্রেস প্যাকে আসার পরে ভাই দেখো এখানে কিন্তু অনেক জিবি, মানে ডাউনলোড করলে মনে হয় যেন আর স্টোরেজ দেওয়াই যাবে না এদেরকে, যত চাই তত ডাউনলোড করতেই থাকে খালি। তো তোমরা এগুলো সব ডিলিট করে দিবা। আমার কাছে কিন্তু অনেক ভালো ভালো ড্রেস আছে, তারপরেও আমি কিন্তু এইসব ডিলিট করে রাখছি। একটা ড্রেস ডাউনলোড করে খেলি বাস, আর কিছু না। এখানে এটা যদি ডিলিট রাখো তোমরা কিন্তু অনেক ভালো খেলতে পারবা, কারণ এনিমি সামনে আসবে ল্যাগ দিবে না, বাস এটাই যথেষ্ট, আর কিছু চাই না। এবং নিচে এই জায়গাটায় ক্লিক করার পরে এই দুইটা সেটিং পাবা, দোনোটাকে কিন্তু অটো অটো লেখা এগুলোকে কিন্তু অফ করে দিবা, কারণ বেশিরভাগ ইয়ে স্পোর্টস প্লেয়াররা কিন্তু ড্রেস প্যাক ফুল ডিলিট করে খেলে। তো তোমরাও কিন্তু এই কাজটা করবা যেমনে দেখাই দিলাম। আর হ্যাঁ গাইস, যারা আমার সাথে গেম প্লে করতে চাও হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে টিম কোড দিব, লিঙ্ক পাবা কমেন্টে। তো যাও হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে দাও আর আমার সাথে খেলাতে দেখা হবে তোমার সাথে। এবার পালা হচ্ছে মোবাইলের সেটিং। গেমের সেটিং করলে সবসময় কখনোই হবে না, মোবাইলের সেটিং অনেক গুরুত্বপূর্ণ। তো চলো তোমাদেরকে মোবাইলের সেটিংগুলো দেখাই। সবার প্রথমে তোমরা চলে আসবা মোবাইলে এবং তোমাদের এই সেটিং আইকনের মধ্যে চলে আসবা এবং আসার পরে তোমরা আমার মতো ব্যাটারি সেকশন খুঁজবা। এখন ব্যাটারি সেকশনে আসার পরে দেখো আমি কিন্তু পাওয়ার সেভিং মোড অন করে রাখছি। এরকম কম বেশি কিন্তু তোমরা অনেকেই পাওয়ার সেভিং মোড অন করে গেম খেলো, কারণ হচ্ছে একটাই, ব্যাটারিতে বেশি সময় চার্জ থাকবে এবং তুমি বেশি কয়েকটা ম্যাচ খেলতে পারবা। এই জিনিসটা করতে যাই তুমি তোমার নিজের গেম প্লেটাকেই নষ্ট করতেছো। এটার কারণে কিন্তু তোমার মোবাইলটা কিন্তু ভালো মতো গেমের এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে দিতে পারবে না, কারণ ব্যাটারি সেভিং মোড কিন্তু অনেক মেশিন অফ করে দেয়, যার কারণে মোবাইল থেকে ভালো কিছু পাবা না। সো দুইটা ম্যাচ কম খেলো, তাও যা খেলবা ভালো মতোই খেলো, শুধু এই জিনিসটা অফ করে দাও এবং নর্মাল পাওয়ার দিয়েই খেলো। দুই নাম্বার সেটিংটাকে অন করার জন্য তোমরা তোমাদের মোবাইলের সেটিংয়ে চলে যাবে এবং সেখানে সার্চ করবা আমার মতো ফোকাস মোড। এটা কিন্তু বেশিরভাগ সব মোবাইলেই থাকে, আমি আজ পর্যন্ত কোনো মোবাইলে নাই এমন দেখি নাই। তো তোমার মোবাইলেও আছে, একটু খুঁজে দেখবা। ফোকাস মোড লেখার পরে ঠিক ফোকাস মোডটা আসবে। এখন এইটা অন করে দিয়ে গেম খেলবা। এটা অন করলে তোমার সুবিধা হবে, যেমন কি দেখো আমি Facebook, Facebook lite, Messenger, WhatsApp, YouTube এগুলো অন করে দিছি। মানে আমি যখন ফোকাস মোড অন করে গেমে ঢুকবো তখন এই জায়গাগুলো থেকে কোনো রকমের মেসেজ আসবে না এবং কোনো রকমের নোটিফিকেশন আসি আমাকে বিরক্ত করবে না, যার কারণে আমার মোবাইলের অনলি ফোকাস হবে আমার গেমের প্রতি, ব্যাকগ্রাউন্ডে কোনো কিছুই চলতে পারবে না। শুধু ও আমার মোবাইলকে মোবাইল আমার গেমকে বলবে যে গেম তুমি খেলো, আমি আসি তোমার সাথে, আর আশেপাশে কিছু হচ্ছে না। তো তোমরা অবশ্যই কিন্তু ফোকাস মোডটা অন করে খেলবা, কারণ ব্যাকগ্রাউন্ডের নোটিফিকেশন মেসেজ আসলে তোমার গেমের কিন্তু এফপিএস ড্রপ দিবে, আর এফপিএস ড্রপ মানে তোমার খারাপ খেলা দিবে। হ্যাঁ, আশা করি এতটুকু বুঝেই গেছো। তো এখন আমাদের হচ্ছে নাম্বার তিন। এখন এই তিন নাম্বার সেটিংয়ে আমি কোনো সেটিং রাখি নাই, এখন এইখানে রাখছি একটা টিপস। এখন এই টিপসটা হচ্ছে অনেকটা গুরুত্বপূর্ণ। তোমরা যারা গেম খেলো তোমরা সবসময় তোমাদের মোবাইলটার কভারটা কিন্তু খুলে ফেলবা, মোবাইলের কভার খুলে কিন্তু গেম খেলবা। আর হ্যাঁ, সামনে একটা ফ্যান রাখার চেষ্টা করবা যাতে মোবাইলটা ঠান্ডা থাকে, অথবা ফোন কুলার যদি থাকে তাহলে সেটা ইউজ করবা, তাহলে তোমার মোবাইল ঠান্ডা থাকবে। আর মোবাইল ঠান্ডা থাকা মানেই হচ্ছে তোমার মোবাইল একটা ভালো পারফরমেন্স দিবে, আর তোমার গেমে কোনো রকমের সমস্যা হবে না। আর তোমরা যারা রোদে দাঁড়ায় দাঁড়ায় গেম খেলো ভাই, এমনটা করিও না, মোবাইলের আয়ু কমে যাবে এবং তার সাথে ভাই ভালো পারফরমেন্স কখনোই পাবা না। তো তারপরে সেটিংটা হচ্ছে আমাদের স্টোরেজ। এখন এইখানে তোমরা আসি কিন্তু লিখবা স্টোরেজ এবং মোবাইলের স্টোরেজের মধ্যে চলে আসবা। এখন এইখানে আসার পরে এইখানে হচ্ছে সব থেকে মূল কাহিনী, তোমরা দেখবা তোমাদের মোবাইলের স্টোরেজ কত। এখন সেই অনুযায়ী কিন্তু মোবাইলে অ্যাপস এবং অন্যান্য ভিডিও ফটো এগুলো রাখবা। আমার স্টোরেজ দেখো eighty four percent fill up হয়ে গেছে। এখন তোমারও যদি এইটি ফোর এইরকম ফিল আপ হয়ে যায় ভাই অনেক ক্ষতি হবে, মোবাইল জীবনেও ভালো মতো চলতে পারবে না, মোবাইল হালকা পাতলা ল্যাগ দিবে, তুমি বুঝতেও পারবা না, তোমার বন্দুকের অ্যাকুরেসিও মিস যাবে, তুমি বুঝতেও পারবা না। তার একটাই কারণ তোমার মোবাইলের স্টোরেজ খালি নেই। তোমরা কিন্তু সবসময় পঞ্চাশ পার্সেন্ট মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট স্টোরেজ খালি রাখবা। যাদের চৌষট্টি জিবি মোবাইলের রম তারা কিন্তু বত্রিশ জিবির মতো খালি রাখবা, আর যাদের একশো আঠাইশ তারা কিন্তু চৌষট্টি জিবির মতো খালি রাখবা। আমি কিন্তু ভাই ভিডিও বানাই যার কারণে খালি রাখতে পারি না। হ্যাঁ এটা সত্যি, আমার মোবাইলও ল্যাগ দেয়, আমার মোবাইলেরও কিন্তু অ্যাকুরেসি অনেক বাজে। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই তোমার নামটা লিখে দিবা আর বলবা যে হ্যাঁ দেখছি। এখন তারপরে লাস্ট এবং ফাইভ নাম্বার সেটিংটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। তোমরা চলে আসবা অ্যাবাউটে। অ্যাবাউটে আসার পর ফোনের এখানে তোমরা একটা জিনিস খুঁজবা। দেখো আমি কিন্তু খুঁজ দিছি আমাদের বিল্ডের নাম্বার, তোমরাও কিন্তু খুঁজে বের করবা তোমার মোবাইলে বিল্ড নাম্বারটা কোন জায়গায় আছে, কিসের ভিতরে আছে। দেখো আমি কিন্তু ভার্সনের ভিতরে আমার বিল্ড নাম্বার পেয়ে গেছি। এখন তোমার কাজ হবে এই বিল্ড নাম্বারের মধ্যে সাতবার ট্যাপ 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 করা। এখন তারপরে ডেভেলপার মোড অন হয়ে যাবে। আমি জানি অনেকে আগে থেকে ডেভেলপার অপশনটা অন করে রাখছো, যখন অন থাকবে ঠিক এভাবে এসে সার্চ করবা ডেভেলপার, আর তারপরে ঠিক নিচের দিকে স্ক্রল করে আসবা, কারণ এইখানের ভিতরে লুকাই আছে কিছু সেরা সেরা সেটিং। আমি তোমাদেরকে দেখাচ্ছি, অন্য কিছু ধরবা না, শুধু নামাবা। আমি যেভাবে নামাচ্ছি উল্টা ফুলটা কিছু করিও না, পরে আবার সমস্যা হয়ে যাবে। কিন্তু আমি যেটা দেখাচ্ছি দেখো এসে গেছে ডিসেবল এইচ ডাব্লিউ ওভারলে, এই জিনিসটাকে কিন্তু অন করে দিবা। এখন তোমরা অনেকে বলতে পারো ভাই এটা অন করলে কি হবে, এটা অন করলে কি কোনো রকমের ক্ষতি হবে? আমি বলবো না, এটা অন করলে আরও ভালো হবে। তোমাদের মোবাইল কিন্তু আগে সিপিইউর উপরে গেমটা চলতো, সিপিইউ কিন্তু তোমাদের গেমকে নিয়ন্ত্রণ করতো। এখন এই সেটিংটা যখন অন করবা দেখো নিচেই কিন্তু লেখা আছে মোবাইলে জিপিইউ কিন্তু সাহায্য করবে, মানে সিপিইউ আর জিপিইউ দুজনে একসাথে তোমার গেমকে চালাবে, যার কারণে গেমের পারফরমেন্স আগে থেকে ভালো হবে। সহজ ভাষায় বলতে গেলে তোমার বাম হাত দিয়ে একটা কাজ করতে দিলে তো কষ্ট হয়ে যাবে, দুই হাত দিয়ে কাজ করতে দিলে আরও ভালো হবে। ঠিক এই জায়গাতেও এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভালো কাজে আসবে। তারপরে আরেকটা সেটিং এই ডেভেলপার অপশনের ভিতরে পেয়ে যাবা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। সেটার জন্য তোমরা আমার মতো এভাবে স্ক্রল করে নিচে আসতেই দেখবে এখানে আছে অ্যানিমেশন স্কেল। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের যা যেটাই থাকুক না কেন আমি বলতেছি তোমাদের কি করতে হবে। তোমাদের এখানে কিন্তু তিনটা সেটিং দেখতেছো, তিনটাকেই কিন্তু আমি ঠিক যেভাবে বলবো ওইভাবে করতে হবে। উইন্ডো অ্যানিমেশন স্কেলে আসবা পয়েন্ট ফাইভ এক্স দিয়ে দিবা, এটাতেও আসবা, ট্রানজ্যাকশনেও আসবা পয়েন্ট ফাইভ এক্স এবং অ্যানিমেটর এটাতেও কিন্তু পয়েন্ট ফাইভ এক্স, মানে তিনোটাকেই কিন্তু পয়েন্ট ফাইভ এক্স করে দিবা এবং তোমাদের মোবাইল কিন্তু অনেকটা স্মুথ হয়ে যাবে আগের তুলনায়। এখন তারপরে আরেকটা সেটিং আমি দেখাচ্ছি, সেটাও কিন্তু এই ডেভেলপার অপশনের ভিতরেই আছে, ফোর্স ফোর এক্স। এই সেটিংটাকে যদি তোমরা অন করো তাহলে তোমাদের ফোন কিন্তু তোমাদের গেমকে চার গুণ শক্তি বেশি দিয়ে চালাবে, মানে আগে থেকে ভালো হবে। কিন্তু ভালো হবে তো ঠিকই, কিন্তু ব্যাটারির চার্জও খুব তাড়াতাড়ি শেষ হবে, কারণ চার গুণ শক্তি যখন দিচ্ছে আর তার সাথে তোমার মোবাইল কিন্তু অনেকটা হিট করবে। এখন যাদের মোবাইলে ভাই ভালো ব্যাটারি আছে তারা চাইলে অন করতে পারো, আর আমি তো ভাই অফ করে খেলি কারণ ভাই প্রচুর চার্জ কাটে। তো তোমরা দেখতে পারো তোমাদের ব্যাপার। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিবা, কারণ আমি কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই দিই, তো কমেন্ট করতে ভুলবা না। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমার একটা বন্ধুর কাছে শেয়ার করে দিবা, তাহলে সে কিন্তু ভালোভাবে সেটিং করে সেও কিন্তু ভালোভাবে গেম খেলতে পারবে তোমার সাথে। আর এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকিও। দেখা হবে তোমার সাথে পরের নতুন কোনো ভিডিওতে।